সুস্বাগতম। শক্তিপদ রাজগুরু একজন ভারতীয় বাঙালি কথা সাহিত্যিক। মেঘে ঢাকা তারা তার জনপ্রিয়তম ও বিখ্যাত উপন্যাস। দীর্ঘজীবী এই সাহিত্যিক তিন শতাধিক গ্রন্থের লেখক। বাংলার এই বিখ্যাত কথা সাহিত্যিক নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো কথা সাহিত্যিক শক্তিপদ রাজগুরু, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। কথা সাহিত্যিক রাজগুরুর জন্ম উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার গোপবান্দি গ্রামে। পিতা মনীন্দ্রনাথ ছিলেন মুর্শিদাবাদ জেলার একটি গ্রামের পোস্টমাস্টার। রাজগুরুর বিদ্যালয়ের জীবন অতিবাহিত হয় মুর্শিদাবাদ জেলার পাঁচথুপি টিএন ইনস্টিটিউশনে। পরে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ ও কলকাতা রিপন কলেজে অধ্যয়ন করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি পরিণত বয়সে কলকাতায় আবাস গড়েন। কলকাতার স্মৃতিতে তার বাড়ির সামনের রাস্তার নাম রাখা হয়েছে শক্তিপদ সরণি। ছোট থেকে অসাধারণ স্মরণশক্তি ছিল তার। পড়াশোনার পাশাপাশি তিনি বেড়াতে যেতে ভালোবাসতেন। উদ্বাস্তু মানুষের দুঃখ, কষ্ট, শোষণ, বঞ্চনা নিয়ে লিখে তার জীবন নিয়ে যশ আসে। কিন্তু তিনি নিজে উদ্বাস্তু ছিলেন না। তিনি বাঁকুড়া জেলার স্থায়ী বাসিন্দা। তার খেলা দ্বারা সূচনা খেলাধুলার ও লেখালেখির সূচনা হয় উনিশশো চল্লিশ দশকের গোড়ার দিকে। উনিশশো চল্লিশে প্রকাশিত হয় তার প্রথম গল্প আবর্তন। এই গল্পটি লিখে তিনি সকলের নজর কাড়েন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্রথম উপন্যাস দিনগুলি মোর। আদ্যন্ত পশ্চিমবঙ্গের হয়ে ছিন্নমূল পূর্ববঙ্গীয় মানুষের, উদ্বাস্তু মানুষের সুখ দুঃখ বেদনা যন্ত্রণা উপলব্ধি করার জন্য ঘুরেছেন। তবু বিহঙ্গ উপন্যাসের প্রেক্ষাপট তৈরির জন্য ঘুরেছেন। তো তবু বিহঙ্গ উপন্যাসের প্রেক্ষাপট তৈরির জন্য তিনি নানা স্থানে ঘুরে তথ্য সংগ্রহ করেছেন। উত্রিক উল্টোরথ পত্রিকায় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার বড় গল্প যার নাম চেনামুখ।
সারা জীবন তিনি লিখেছেন প্রচুর, দুশোটির বেশি উপন্যাস, কিশোর সাহিত্য কুড়ি থেকে পঁচিশখানা, গল্প ও একশোর বেশি তিনি লিখেছেন। কবিতা লিখেছেন এরকম প্রমাণ পাইনি। আর তার লেখা থেকে থিয়েটার এবং সিনেমা হয়েছে এরকম কাহিনীর সংখ্যা প্রায় পঁয়ত্রিশ। এছাড়া অন্যের কাহিনীর তিনি চিত্রনাট্য লিখেছেন, এরকম সংখ্যাও আছে বেশ কিছু। তার রচনা তালিকায় কয়েকটি নাটকও দেখা যাচ্ছে। রচনার স্বাদ বৈচিত্র্য ও পরিবেশ রচনার জন্য তার ভ্রমণ সাহিত্য বেশ সমাদর পেয়েছে। শক্তিবাবুর ভ্রমণ পিপাসা ছাত্রাবস্থা থেকেই। নতুনের সন্ধানে বন্ধুদের নিয়ে ছুটির সময় বের হতেন সাইকেলে, সঙ্গে থাকতো বাসন কোসন, বেডিং আর নিজের স্কুলের প্রধান শিক্ষকের পরিচয়পত্র। কোনো জলাশয়ের তীরে স্নান, রান্না, খাওয়া তিনি সারতেন। পরিচয়পত্র দেখিয়ে কোনো স্কুলের ঘরে রাত্রিযাপন, এভাবে সাত আট দিন কাটিয়ে বিপুল অভিজ্ঞতা এবং আনন্দ নিয়ে তিনি বাড়ি ফিরতেন। পরবর্তীকালে যখন তিনি লেখক হিসেবে স্বীকৃতি পেয়ে গেছেন, তখন বারবার গেছেন সুন্দরবন এলাকায়, সারান্তার জঙ্গলে, উড়িষ্যার উত্তরের চা বাগানে। চিত্রনাট্য লেখার কাজে মুম্বাইতে কাটিয়েছেন দীর্ঘদিন। কয়লা খনি, অভ্র খনি, ম্যাঙ্গানিজ আহরণ ক্ষেত্র নিয়ে তিনি তার লেখার জন্য সব এলাকায় তিনি নিজে ঘুরে ঘুরে চলে গিয়েছেন। কয়লা খনির গহ্বরে নেমেছেন, মাল কাটা কুলিদের সঙ্গে কথা বলেছেন, তাদের দুঃখ সুখের খবর জেনেছেন। বাস্তব বাস্তব অভিজ্ঞতার ভাণ্ডার হাতে ছিল তার বলে লেখা এমন জীবন্ত হয়ে উঠেছিল তার। কয়লা খনির স্বাধীনতা পূর্ব অবস্থায় তিনি দেখেছেন। স্বাধীনতার পর যখন শ্রমিক মঙ্গলের জন্য কিছু কিছু আইন রচিত হয়েছে, শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গড়ার অধিকার স্বীকৃত হয়েছে, সেই অবস্থায় তিনি তা লক্ষ্য করেছেন। আবার কয়লা খনি যখন রাষ্ট্রীয়করণ হলো উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, তারপরের অবস্থা তিনি দেখেছেন। তার উপন্যাসে এই তিনটি সময়কালের বিবরণ আমরা দেখতে পাই। বিদেশের ভারতীয় আহ্বানে তিনি সেখানে গেছেন। আমেরিকায় ভারতীয় জীবন নিয়েও তার উপন্যাস আছে। উনিশশো পঁচাশিতে তিনি আমেরিকা ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে প্রায় ছয় মাস তিনি ভ্রমণ করেছেন। এই পটভূমিকায় লেখা তার উপন্যাস যার যেথা ঘর এবং দূরের মানুষ।
উদ্বাস্তুদের জীবন সংগ্রাম নিয়ে তার অনেক রচনা আছে। তার চেনামুখ উপন্যাস নিয়ে লেখা ঋত্বিক ঘটকের ছবি মেঘে ঢাকা তারা তাকে বিশ্ববিখ্যাত করেছে। এছাড়াও উদ্বাস্তু জীবন নিয়ে তার আরও অনেক উপন্যাস এবং গল্প আছে। তবু বিহঙ্গ পানাগড়ের কাছে উদ্বাস্তু কলোনি গোপালপুরের পটভূমিকায় লেখা। আর দণ্ডক নামে মরিচঝাঁপি এর থেকেই বিষয়বস্তু বোঝা যায়। জীবনের ঋণ, যোগফল শূন্য এসব গল্প উদ্বাস্তু জীবন নিয়ে লেখা। শক্তিবাবু নিজে কি কৈশোর কৈশোরে বাবার চাকরিস্থল চাকরিস্থলে সপরিবারে গিয়েছেন পৈতৃক ভিটেমাটি ছেড়ে কিছুটা উদ্বাস্তুর মতো। তাই উদ্বাস্তু হবার মনোবাসনা মনোবেদনা তিনি বুঝেছেন। তার এইসব রচনায় তিনি উদ্বাস্তু জীবনের প্রতি আন্তরিক সহানুভূতি যেমন দেখিয়েছেন, তেমনি দেখিয়েছেন শয়তান এক শ্রেণীর মানুষ যারা এই অসহায় মানুষদের দাবার গুটি করে নিজেদের স্বার্থ উদ্ধারের শখ কষে। এছাড়া শক্তিবাবু বন জঙ্গল ও বনবাসী মানুষদের নিয়ে বেশ কিছু উপন্যাস ও গল্প লিখেছেন। নীল নির্জন, হাতি বুঙ্গার অরণ্য, সওদাগর, সবরীর তীর হতে বনে বনান্তরে, অনুসন্ধান, উত্তরের পাখি ইত্যাদি অনেক নামের কয়েকটি উপন্যাস তিনি লিখেছেন। আর সুন্দরবন ও সংলগ্ন এলাকা নিয়ে তার উপন্যাসের কয়েকটি হল রায়মঙ্গল, নয়াবসত, নোনাগাং, চরহাসি, গহীন গাং ইত্যাদি। অরণ্যমন, আঠারো ভাটির মা ইত্যাদি এই পটভূমিকায় বিখ্যাত গল্প। বাবার কর্মস্থল থেকে পৈতৃক ভিটে গোপবালিতে বছরে দুই একবার নানা উপলক্ষে আসতে হতো। সে তখনও দুর্গাপূজা দুর্গাপুর ব্যারেজ তৈরি হয়নি। বর্ষা পেরিয়ে গেলেই দামোদরের জল শুকিয়ে ধুধু করত বিস্তীর্ণ বালিয়াড়ি। ওরা ছোট লাইনের ট্রেন ধরে আসতেন বর্ধমান, সেখান থেকে আবার ট্রেনে দুর্গাপুর। তারপর গরুর গাড়িতে ওই বালির বাধা পেরিয়ে বাঁকুড়ার রাস্তা ধরে পৌঁছতে হতো বাড়ি। দীর্ঘ এবং অত্যন্ত কষ্টকর ছিল পথশ্রম। তারপর ছিল হিংস্র জন্তু জানোয়ারে ভরা জঙ্গল, আর ছিল ডাকাতের ভয়। এই পথ এবং অঞ্চলের পরিবেশ নিয়ে তিনি লিখেছেন তিনটি বিখ্যাত উপন্যাস, শেষনাগ, বাসাংশী, জিন্নানি এবং রূপানর। বস্তুত তারাশঙ্করের পর রাঢ়বঙ্গ নিয়ে রচনা কিছু কিছু হলেও সেসব কলকাতার প্রকাশকদের আনুকূল্যে না পাওয়ায় বৃহত্তর পাঠকের হাতে পৌঁছায়নি। সেদিক থেকে এই তিনটি উপন্যাস বেশ বৈশিষ্ট্যপূর্ণ। এই তিনটি উপন্যাসে দামোদরের এপার ওপার, দুর্গাপুর সংলগ্ন এলাকা এবং উত্তর বাঁকুড়ার ভূমি এবং জনমানসের বিস্তৃত বিবরণ আছে। সময়সীমা ইংরেজ আমল থেকে স্বাধীনতা উত্তর পশ্চিমবঙ্গ, পঞ্চবাসী পরিকল্পনা, দুর্গাপুরের নদীবাঁধ, Coke oven, Durgapur steel plant ও অন্যান্য বহু কারখানা গড়ে ওঠে ওঠা, পারিপার্শ্বিক জনজীবনের উপর তার প্রভাব, এসব খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করা আছে, যা বাংলা সাহিত্যের অন্যত্র বিরল। তার কৈশোরের কাহিনীর সংখ্যা প্রায় পঁচিশ। এর এগুলোর মধ্যে রয়েছে তার বাল্য বন্ধু কম্পাকে নিয়ে লেখা চার পাঁচটি খানা চার পাঁচখানা বই, আর এক বাল্যবন্ধু পটলাকে নিয়ে প্রায় সাত আটখানা বই। এগুলি প্রথম যৌবনের বিভিন্ন বাস্তব কাহিনীর সঙ্গে কল্পনার রং মিশিয়ে রচিত হয়েছে। এছাড়া ভূতের গল্প, বাঘ শিকারের গল্প এবং অন্য বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বইগুলি যে জনপ্রিয় তা বোঝা যায় সংস্করণ সংস্করণের সংখ্যা দেখে। লাইব্রেরির রেকর্ড থেকে বোঝা যায় পাঠকদের কাছে এসব বইয়ের যথেষ্ট চাহিদা আছে। বিচিত্র বিষয়পূর্ণ বিপুল সংখ্যক বইয়ের লেখক হওয়া সত্ত্বেও কোনো অজানা কারণে বাংলার সাহিত্যে নামী সমালোচকদের কলম থেকে শক্তিপদ রাজগুরু বাদ পড়ে গেছেন। দুই একজনকে জিজ্ঞাসা করে তাদের মনোভাব যেটুকু জানা যায়, শক্তিবাবুর লেখা বিশেষ পড়েননি তা সহজেই বোঝা যায়। তার সাহিত্যের প্রকৃত মূল্যায়ন করা পরবর্তী সাহিত্য প্রজন্মের করা উচিত এবং নিজেদের স্বার্থেই করা উচিত, এ কথা মনে রাখতে হবে। শক্তিপদ রাজগুরুর রচনায় কিছু সীমাবদ্ধতা আছে তা স্বীকার্য। প্রচুর লিখতে গিয়ে নিজের লেখার গুণমানের প্রতি তিনি সুবিচার করেননি। পাণ্ডুলিপির প্রতি মনোযোগ না দেওয়ার ফলে অনেক জায়গায় বাক্য গঠনই ঠিকমতো হয়নি। প্রকাশকদের অমনোযোগের ফলে বহু জায়গায় প্রুফ দেখা ভুল হয়ে গেছে। তার বইয়ের প্রকাশকদের মধ্যে যেমন দেশমিত্র ও ঘোষ করুণা, রবীন্দ্র লাইব্রেরির ইত্যাদি নামী প্রকাশন সংস্থা আছে, তেমনই আছে অজস্র ছোট ছোট প্রকাশক। বাজারে লেখকের নাম আছে, বই হিসেবে বেরোলে কিছু বিক্রি হবেই, অতএব যেমন তেমনভাবে বই বেরিয়ে গেল, এতে লেখক এবং প্রকাশকের নগদ প্রাপ্তি হয় কি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত উভয়কেই ঠকতে হয়। এইসব সীমাবদ্ধতার কথা মনে রেখেও তিনি যথেষ্ট লিখেছেন এবং যথেষ্ট সম্মান পেয়েছেন। শক্তিপদ রাজগুরু বাংলা সাহিত্যের ভূগোল অনেক বাড়িয়ে দিয়েছেন। বিশেষ করে বর্ধমানের পশ্চিমে অবস্থিত পশ্চিমবাংলার যে অঞ্চলকে রাঢ় ভূমি বলা হয়, তিনি সেই তার দীর্ঘকালব্যাপী ভাষাচিত্র অঙ্কন করেছেন, যা অন্যত্র দুর্লভ। শক্তিবাবু আজ নেই, কিন্তু তার স্মৃতি, তার সাহিত্য আজ আমাদের নতুন পথে।